ভিডিওর শুরুতেই সকলের প্রতি আবেদন, যদি মুখস্থ না করে বুঝে অঙ্ক কষতে চাও তাহলে ভিডিওটি দেখতে অনুরোধ করা হচ্ছে। তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার গণিতের উত্তর সমেত আমাদের দ্বিতীয় প্রশ্নপত্র। এখানেতে আমরা প্রতিনিয়ত যেটা আমরা অবশ্যই শেখাই যে তোমরা কিন্তু দেখে নেবে যে এখানে ছাত্রছাত্রী তোমরা যেমন হও সেই অনুযায়ী এখানে নাম দেবে, বিদ্যালয়ের নাম দেবে, এখানে পাশে রোল নম্বর দেবে। এরপরেতে আমাদের প্রশ্নেতে চলে আসি। সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ঘন্টার কাঁটা এক পাক ঘুরলে 1 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা ঘুরলে হয় ক ঘন্টা হয়? ঘন্টার কাঁটা এক পাক ঘুরলে 12 ঘন্টা হয়। 2018 সালের ফেব্রুয়ারি মাস 28, 29, 30 দিনের, যেহেতু লিপিয়ার নয় অবশ্যই 28 দিনের হয়। লিপিয়ার হলে এক বছর 52 সপ্তাহ কত দিনের হয়? আমরা জানি এমনিতে হয় এক বছর একদিন 365 দিনে, অতএব তাহলে লিপিয়ার হলে হবে 52 সপ্তাহ 2 দিন। সরলে প্রথম বন্ধনী না থাকলে গুণ, যোগ, বিয়োগ এর কাজ সর্বদা কোনটা আগে হবে? গুণের কাজ সর্বদা আগে হবে। ঘড়িতে একদিনে ঘন্টার কাঁটা 5-এর ঘরে আসে কবার? দুবার আসে। 5-এর ঘরে হোক 6-এর ঘরে হোক দুবার আসে। এক বছর সমান এখানেতে ক ডজন মাস আছে না? আমরা জানি যে 12 মাসে এক বছর আর এক ডজন সমান 12 দিন, অতএব এক ডজন মাস আছে। এক ঘন্টা সমান কত সেকেন্ড? এক ঘন্টা সমান 3600 সেকেন্ড। এটা আমাদের মুখস্থ করে রাখতে হবে। শূন্যস্থান পূরণ করো। 6:45 বলতে কি বোঝায়? দুরকমভাবে বোঝানো যায়, একটা 7টা বাজতে 15 মিনিট অথবা 6টা বেজে 45 মিনিট। এবার একটা পরপর আমাদের শূন্যস্থান পূরণ এটা মিলিয়ে করতে হবে। এখানে 15 আছে, তার আগে আছে 1 যোগ করে 115, 25 আছে, তার আগে 2 যোগ করে 25 225 হয়েছে, 35 আছে, তার আগে 3 যোগ করে 335 হবে। এখানে একটাই মাত্র হচ্ছে যে শূন্যস্থান পূরণ কিন্তু হবে, যত বড় জায়গা থাক না কেন। আমরা দেখিয়েছি এখানেতে তোমাদের শেখানোর জন্য। আবার 45 হবে, তার আগে 4 বসে 445 হবে। গড় পেতে গেলে সবাইকে ড্যাশ করে ভাগ করে দিতে হবে, তাহলে যোগ করতে হবে আগে, তারপরেতে ভাগ করে দিতে হয়। সাধারণ প্রতি ড্যাশ বছর অন্তর লিপিয়ার হয়। সাধারণত প্রতি 3 বছর অন্তর লিপিয়ার হয়। 4 বছরে লিপিয়ারটা হয়, কিন্তু 4 নম্বর বছরে, কিন্তু 3 বছর অন্তর হয়। এটা কিন্তু ভালো করে বুঝে নেবে। এখানে যে চিহ্নটা দেওয়া আছে এই চিহ্নটা কোন বন্ধনীর চিহ্ন? এই চিহ্নটা হচ্ছে প্রথম বন্ধনীর চিহ্ন। এবার আমাদের প্রশ্ন যে 55 দিন সমান কত সপ্তাহ কত দিন হয়? আমরা 55 দিনকে আমরা 7 দিয়ে ভাগ করবো, কারণ 7 দিনে এক সপ্তাহ, 7 7-এ 49, আর হাতে পড়ে আছে 6 দিন, তাহলে হবে 7 সপ্তাহ 6 দিন। 50 টাকার নোট ভাঙালে 10টি 5 টাকার মুদ্রা পাওয়া যাবে, কারণ 10 5-এ 50। এরপরে পাশে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাশের ঘড়িতে 7:15 এঁকে দেখাও। 7:15 মানে 7টা বেজে 15 মিনিট। আমরা এখানে ঘড়িতে 7-এর থেকে একটু ঘন্টার কাঁটাটা একটু পেরিয়ে যাবে, যেহেতু 15 মিনিট হয়েছে, আর বড় কাঁটাটা 3-এর ঘরে যাবে 15 মিনিট বোঝাতে। তিনটি সংখ্যার গড় 15 হলে সংখ্যা তিনটির যোগফল কত? তিনটি সংখ্যার যোগফল হবে, গড় যেহেতু 15, তাকে 3 দিয়ে গুণ করতে হবে, সমষ্টি পাওয়া যাবে 3 15 45। লিপ ইয়ার বছরগুলিকে গোল চিহ্ন দাও। লিপ ইয়ার বছর মানে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে ভাগ করলে যদি মিলে যায় তাহলে সেটা লিপ ইয়ার হবে। আমাদের এখানে ভাগ করে দেখেছি 216, আমরা যেহেতু 2000 সাল, আমরা এটা তো 4 দিয়ে তো ভাগ করলে তো মিলবেই, তাই আমরা 16কে যদি ভাগ করে দেখি তাহলে হবে 4 4 16, 17টা মিলছে না, 18টা মিলছে না, 19টা মিলছে না, 4 5 20, তাহলে দুটোতে দাগ দিয়েছি। 4 বছর 2 মাস সমান কত মাস? 4 বছর 2 মাস আমাদের হচ্ছে যে মাসে পরিণত করতে গেলে আমরা জানি 12 মাসে 1 বছর হয়, পাশে কিন্তু আমি অঙ্কটা কষে দেখিয়ে দিয়েছি। 4 বছর তাকে 12 দিয়ে গুণ করে 4 12 48 মাস এবং তার সাথে 2 মাস যোগ করে হয় 50 মাস। এইভাবে সুন্দরভাবে করতে হবে। অনেকে করে ওই 4 দিয়ে 12 গুণ করলো 48 হলো, 2 যোগ হলো 50 হলো, না, এভাবে করবে না, ভবিষ্যতে তোমাদের নিজেদের ক্ষতি হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরপর দুটি ইংরাজি মাসের নাম লেখো যাদের দিন সংখ্যা একই হয়। অবশ্যই আমরা জানি এটা জুলাই এবং আগস্ট মাস, এই দুটো মাস হচ্ছে পরপর যদি হিসাব করি তাহলে দেখতে পাবো যে আমাদের এখানেতে যে দুটো মাস পরপর হয়েছে কি না একদম একই সংখ্যা দিয়ে হবে, অর্থাৎ 31 দিনে হবে। এখানে দিয়েছে ভাগ 64 ভাজিতক 8 ভাজিতক 8 সমান কত? তাহলে 64কে আগে প্রথমে যে 8টা আছে 8টা দিয়ে ভাগ করে ভাগফল পেয়েছি 8, এটাই নিয়ম, প্রথমটা দিয়ে ভাগ করতে হবে, তারপর পরেরটা ভাগ 8কে 8 দিয়ে ভাগ করে হবে 1। হারিয়ে যাওয়া সংখ্যাটি লেখো। আমি এখানে হারিয়ে যাওয়া সংখ্যাটা লিখতে গিয়ে আগে আমি বুঝিয়েছি, ভালো করে দেখো। এখানে নিয়ম হচ্ছে যে যে কোনো সংখ্যা তাকে দ্বিগুণ করবে এবং 3 যোগ করবে। 3 দুগুণে 6, 3 9, 5 দুগুণে 10, 3 13, 12 দুগুণে 24, 3 27। তাহলে আমাদের হবে 8 দুগুণে 16 আর 3 19, আর এখানে 19 বসবে। তাহলে বুঝিয়ে দেওয়া হলো। এইরকম কিন্তু বুঝে করবে, শুধুমাত্র সংখ্যাটা বসিয়ে দিলে হবে না, কারণ পরবর্তীকালে যখন দেখা যাবে যে অন্য একটা সংখ্যা দিয়েছে তখন সেক্ষেত্রে তোমাদের অসুবিধা হয়ে যাবে। এরপরে দিয়েছে যে তুমি সকালে 7টা 30 মিনিটে বই পড়তে বসেছো, 9টা 40 মিনিটে উঠলে, তুমি কতক্ষণ পড়াশোনা করলে? আমার যেহেতু হচ্ছে যে 9টা 40 মিনিট হচ্ছে পরের সময়, তাই এটা ওঠার সময়টাকে আগে লিখেছি 9টা 40 মিনিট। পড়তে বসেছি 7টা 30 মিনিটে, তাহলে পড়েছি কতক্ষণ?
এখানে বিয়োগ করব, 40 থেকে 30 মিনিট 10 মিনিট, আর 9টা থেকে 7টা, এখানে 2টা লিখলে চলবে না, এখানে লিখতে হবে 2 ঘন্টা। এটা অনেকে 2 টয়কা টা লিখে ফেলে, এটা কিন্তু চলবে না। এইভাবে কিন্তু লিখে সুন্দরভাবে লিখে তবে পরীক্ষা জমা দেবে। উত্তর লেখো, আমি 2 ঘন্টা 10 মিনিট পড়াশোনা করেছি। পাশেতে আবার সেই একটা নকশা, এখান থেকে বুঝতে হবে যে এই শূন্যস্থান পূরণটা করতে হবে। নিয়মটা কি দেখো, এখানে 5 আছে, 20 আছে, 12 আছে। আমাদের কাজ দুদিকে দুটোকে গুণ করবে, তাকে 3 দিয়ে ভাগ করবে, মাঝের উত্তর পাবে। তাহলে কি 5 12 60, তাকে 3 দিয়ে ভাগ করলে হয় 20, দেখো 20 হয়েছে। 15কে 8 দিয়ে যদি তুমি গুণ করো তাহলে পাবে 120, তাকে 3 দিয়ে ভাগ করলে হয় 40, দেখো 40 আছে। তাহলে আমরা এখানে কি করব না, 4কে 21 দিয়ে গুণ করে 3 দিয়ে ভাগ করব, পেয়েছি 84 ভাজিতক 3 সমান 28, আমাদের উত্তর হবে 28। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তোমার বয়স 9 বছর 3 মাস 12 দিন, তোমার বাবার বয়স 30 বছর 10 মাস 20 দিন, তোমার বাবা তোমার চেয়ে কত বড়? এখানে বাবার বয়সটা আগে লিখেছি, নিচে আমার বয়স, বিয়োগ করতে হবে কত বড়, কত বেশি কম হলে বিয়োগ করতে হয়। আমরা এখানেতে বিয়োগ করেছি খুব সোজা, 20 থেকে 8 12 বিয়োগ করলে 8 দিন হয়, 10 মাস থেকে 3 মাস 7 মাস, আর 30 বছর থেকে 9 বিয়োগ করলে হয় 21 বছর। উত্তর কিন্তু সুন্দরভাবে লিখবে। অতএব আমার বাবা আমার চেয়ে 21 বছর 7 মাস 8 দিনের বড়। বিদ্যালয়ে স্বাধীনতা দিবসে প্রাক প্রাথমিকে 25 জন, প্রথম শ্রেণীতে 22 জন, দ্বিতীয় শ্রেণীতে 33 জন, তৃতীয় শ্রেণীতে 28 জন ও চতুর্থ শ্রেণীতে 37 জন উপস্থিত হয়েছে। ওই দিন প্রতি শ্রেণীতে গড়ে কতজন উপস্থিত হয়েছে? গড়ের অঙ্ক করতে গেলে এক্ষেত্রে সব কটাকে যোগ করব, যোগ করে আমরা সেই যতগুলো ক্লাস আছে ততগুলো দিয়ে ভাগ করব। অর্থাৎ এখানে আমাদের যে 1 2 3 4 5 5টা শ্রেণী আছে, 5 দিয়ে ভাগ করব। আমরা এখানে যথারীতি সুন্দরভাবে লিখেছি, লিখে আমাদের যোগ হয়েছে 145, 145কে 5 দিয়ে ভাগ করব, ভাগ করে আমরা পেয়েছি 29 জন। এখানে একটা জিনিস দেখিয়েছি যে এখানে সরকারিভাবে বইগুলো দেখবে যে এইরকমভাবে মাথায় রেখে তবে ভাগ করেছে, আর আমরা যেটা গতানুগতিক আমরা শিখি এইভাবে পাশে রেখেও কিন্তু করি, দুটোই চলবে। আমি এখানে দেখেছি যে যেমনভাবে শিখেছো সেইভাবে করবে, আমি দুটোই কিন্তু দেখিয়েছি, যে কোনো একভাবে কিন্তু তোমরা করবে। ওই দিন প্রতি শ্রেণীতে গড়ে 29 জন উপস্থিত হয়েছে।
একটি কাজ করতে তোমার 3 ঘন্টা 30 মিনিট 40 সেকেন্ড ও তোমার বাবার 1 ঘন্টা 20 মিনিট 50 সেকেন্ড সময় লেগেছে। দুইজনের মোট কত সময় লেগেছে? মোট কত সময়? সময়টা তো অনেকটা বেশি লেগেছে, দুটো যোগ করলে বাড়বে, স্বভাবতই আমরা এখানে যোগ করব। এখানেতে আমরা বাবার সময় লেগেছে, আমার সময় লেগেছে, এই দুটোকে যোগ করে আমরা কিভাবে যোগ করছি সেটা ভালো করে খেয়াল করো। এইভাবে যোগ করতে হবে, শিখতে হবে। যোগটা কোনো ব্যাপার নয় এখানে ঘন্টা মিনিটের। এখানে যোগ করে আমরা 90 সেকেন্ড পেয়েছি, এখানে যোগ করে পেয়েছি আমরা 50 মিনিট এবং ঘন্টাতে পেয়েছি 4 ঘন্টা। যেহেতু 90 সেকেন্ড 59 সেকেন্ডের বেশি, তাই আমরা এখানে সব সময় 60 সেকেন্ড যুক্ত বাকিটা এখানে লিখব। আমাদের এখানে হয়েছে 60 সেকেন্ড যুক্ত 30 সেকেন্ড। এই 60 সেকেন্ডে যেহেতু 1 মিনিট হয়, তাই 1 মিনিটকে আমরা পরবর্তী মিনিটের ঘরে বসাবো। তাই আমরা এখানে বসাচ্ছি, কি করেছি না 50 যুক্ত 1 মিনিট, সঙ্গে সঙ্গে দেখো ডান দিকে আর 60 সেকেন্ডটা চলে গেছে বলে আমরা শুধু লিখেছি 30 সেকেন্ড। তাহলে এখানে হলো 30 সেকেন্ড, এখানে হলো 50 যুক্ত 1 সমান 51 মিনিট, আর এখানে 4 ঘন্টা নেমে গেছে। তাহলে উত্তরটা কি হলো? দুইজনের মোট 4 ঘন্টা 51 মিনিট 30 সেকেন্ড সময় লেগেছে। এই রকমভাবে সুন্দরভাবে শিখবে, তা নাহলে ভবিষ্যতে কিন্তু আমরা অঙ্ক শিখতে পারবো না। ঘ, সরল করো। এখানে আছে 42 বিয়োগ 12 প্রথম বন্ধনীর মধ্যে গুণিতক 7 যোগ 15 গুণিতক 4। আমাদের প্রথম কাজ ব্র্যাকেট থাকলে ব্র্যাকেটের কাজ আগে করব। সেখানে আমরা 42কে 12 দিয়ে বিয়োগ করে পেয়েছি 30 গুণিতক 7 যোগ 15 গুণিতক 4। আমরা 15 গুণিতক 4 এখানে আমরা গুণ করতে পারতাম, আমরা পরের লাইনে গুণ করেছি। 30কে 7 দিয়ে গুণ করবে, অসুবিধে হলে পাশে দেখে নেবে, 210 আর যোগ 15কে 4 দিয়ে গুণ করে 60। এবার 210কে 60 দিয়ে যোগ করে সঙ্গে যোগ করে আমরা 270 পেয়েছি। উত্তর কিন্তু আগে বলেছি, সুন্দরভাবে লিখবে। অতএব নির্ণেয় সরল ফল হলো 270। এবার আমাদের যে পরের কোশ্চেনটা দিয়েছে ভালো করে পড়বে, দিয়েছে উয়ার দাগে যে 2018 সালের 1 জানুয়ারি সোমবার ছিল, তাহলে 2019 সালের 1 জানুয়ারি কী বার হবে? এখানেতে প্রথম আগে জানতে হবে কি না, আমরা জানি কোনো বছর লিপ ইয়ার না হলে সেই বছরের শুরু যে বারে হবে ওই বছরটির শেষও সেই বারে হবে।
অর্থাৎ 2018 সাল লিপ ইয়ার নয়, তাই 1 জানুয়ারি সোমবার হলে 31শে ডিসেম্বর বছরের শেষ দিনটা সেটাও সোমবার হবে। সুতরাং ওই পরের তারিখ, মানে এর যে পরের তারিখটা সেটা স্বভাবতই তাহলে পরের বছর 2019 সালের 1 জানুয়ারি সেটা কি হবে না ডিসেম্বরের 31শে ডিসেম্বরের পরের দিন হবে, অর্থাৎ সোমবারের পরিবর্তে এবার পরের দিন হবে কি না মঙ্গলবার। এটাকে আরেকবারটি শুনে নেবে, হ্যাঁ, এখানে ভিডিওটা আর বড় করছি না। এরপরে অংশে চলে যাই আমরা চয়। এরপরে আমরা চয়ের প্রশ্নে চলে যাই। তিনজন ছাত্রের গড় বয়স 12 বছর। প্রথম দুইজনের বয়স যথাক্রমে 14 বছর ও 13 বছর, তৃতীয় জনের বয়স কত? উত্তর, মোট ছাত্র কজন? তিনজন। গড় বয়স কত? 12 বছর। অতএব তিনজনের মোট বয়স কত? না গড় বয়স যদি দেয়া থাকে তাহলে যতজন তত দিয়ে গুণ করতে হবে। 3 গুণিতক 12 বছর সমান 36 বছর। প্রথম দুইজনের মোট বয়স কত বলে দিয়েছে, সেটা কত? 14 যোগ 13 সমান তাহলে হচ্ছে 27 বছর। তাহলে দুজনের যদি বয়স আমরা জানতে পারি তাহলে তিনজনের মোট বয়স থেকে এই দুজনের বয়স যদি বাদ দিই তাহলে অবশ্যই আমরা তৃতীয় জনের বয়স পাবো। অর্থাৎ 36 বছর থেকে 27 বছর যদি বিয়োগ করি তাহলে 9 বছর পড়ে থাকবে। এই 9 বছরটাই অবশ্যই আমাদের কি হচ্ছে না তৃতীয় জনের বয়স হবে 9 বছর। পাশে আমি এখানেতে দেখিয়ে দিয়েছি 14 বছর, এখানেতে 13 বছর, 27 বছর। তাহলে আমরা সামগ্রিকভাবে আমরা দ্বিতীয় যে প্রশ্নপত্র তার আমরা উত্তর করলাম। এরপরে আমি তৃতীয় যে প্রশ্নপত্র তার উত্তর আমি দিয়ে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।